সকাল সন্ধ্যায় খাওয়ার জন্য একটি nimki রেসিপির ভিডিও শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। একদম খাস্তা হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। চায়ের সাথে একদম জমে যাবে চায়ের আড্ডা।
এতটাই খাস্তা হবে বন্ধুরা যে একটা খেলে প্লেট ছাড়তে ইচ্ছে করবে না। চলুন তাহলে সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। সহজভাবে বানিয়ে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দা বলতে এখানে কাপের 2 কাপ নিয়েছি, একটু বড় সাইজের যে কাপগুলো হয় সেই কাপে। এবার দিয়ে দিচ্ছি লবণ, আর তার সাথে দিয়ে দেব জোয়ান। জোয়ানটা একটু হাতের তালুতে নিয়ে ঘষে দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয়। আর দিয়ে দেব সামান্য কালো জিরে। এবার ঘি দিয়ে দেব। এখানে মানে এক কাপের 3 ভাগের 1 ভাগ আমি ঘি নিয়েছি, সেই ঘিটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেলেরও ময়ান দিতে পারেন, কিন্তু ঘি দিলে ফ্লেভারটা অন্যরকম হবে, তাই আমি ঘি দিয়ে নিলাম। তারপর ভালো করে ময়দার সাথে ঘিটাকে মিশিয়ে নেব।
তারপর এরকমভাবে একটু হাতের মধ্যে মুঠো করে দেখে নেবেন, যদি এরকম হয় তাহলে জানবেন ঠিকঠাক ময়ানটা দেওয়া হয়েছে।
তারপর আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। জলটা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমার কিন্তু ময়ানটা ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। যদি ঘিয়ের পরিমাণ বা তেলের পরিমাণ কম হয় আবারও দিয়ে নিতে পারেন। এবার আমি হাত দিয়ে একটু ঘষে ঘষে এইভাবে করে দিচ্ছি। তারপরে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব।
আজকে শেয়ার করা nimki রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো দেখতে ভালো লাগলে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে টাইট একটা ডো মেখে নেব। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে পরিমাণ মতো।
খুব একটা বেশি নরম হলে হবে না, একটু টাইটই ডো মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য কভার করে রেখে দেব। তার আগে হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোয়ের মধ্যে লাগিয়ে দেব। অল্প পরিমাণে তেল আমি নিয়ে নিয়েছি, পুরো ডোটাকে লাগিয়ে তারপর একটা থালা কভার করে রেখে দেবো 10 মিনিটের জন্য। সকাল বা সন্ধ্যা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। 10 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা খুলে মেখে রাখা ডোটাকে নিয়ে একটা পাটার মধ্যে আবারও হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। তারপর মাখা ডোটাকে আমি 3টে ভাগে ভাগ করে নেব। ডোটা কিন্তু খুব একটা নরম করলে হবে না, এবার তিনটে ভাগে ভাগ করে নিয়ে দুটো ভাগ আমি আবার বাটির মধ্যে রেখে থালা চাপা দিয়ে রেখে দেব। আর একটা ডোটাকে নিয়ে আমি শেপ দিয়ে নেব, ট্রায়াঙ্গেল শেপ। এখানে একটা ডো নিয়েছি, এবার রুটির মতো বেলে নেব, কিন্তু রুটির থেকে একটু মোটা রেখে বেলে নিতে হবে। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে
বড় সাইজের রুটির মতো বেলে নেব একটু মোটা রেখে। তারপরে আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন শেপ দিয়ে কেটে নিতে পারেন। এবার আমি একটা রুটির মতো বেলে নিয়েছি, পাশের অংশগুলোকে কেটে বাদ দিচ্ছি। এবার চৌকো করে করে নেব প্রথমে, তারপর আমি মাঝখান দিয়ে কেটে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নেব। এইভাবে ট্রায়াঙ্গেল শেপটা দিলে কিন্তু অনেকটা সহজ হয়, মানে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। প্রথমে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম, তারপরে তিনটে ভাগ করে নিচ্ছি। এবার আমি ট্রায়াঙ্গেল শেপটা ঠিক এইভাবে দিয়ে নিচ্ছি।
এবার একটা একটা করে প্লেটের মধ্যে তুলে রেখে দেব। সবগুলো শেপ আমার দেওয়া হয়ে গেছে, একইভাবে বাকিগুলোকেও দিয়ে নেব। সাইজটা ছোট বড় রাখতে পারেন। প্রথমে সাইজটা একটু বড় হয়েছিল, এই সাইজটা আমি একটু ছোট রেখেছি। এবার একটা একটা করে থালায় তুলে নিচ্ছি, সবগুলো কেটে নেব, তারপর আমি এগুলোকে ভেজে নেব। কাটার পর 5-6 মিনিট মতো রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে পরে সেই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব একটু সময় নিয়ে।
কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, অনেক বেশি তেল দিচ্ছি না। তারপর আমি একটা nimki টুকরো নিয়ে তেলটাকে দেখে নেব। তেল একটু হালকা গরম হলে সেই তেলের মধ্যে দিয়েই ভেজে নেব, যাতে ওপর দিকটা বেশি লাল না হয়ে যায় তাড়াতাড়ি। তাই তেলটা অবশ্যই হালকা গরম হলে সেই তেলের মধ্যে দিয়েই ভেজে নিতে হবে।
সঙ্গে সঙ্গে আমি নাড়ব না, নিচের দিকটা ভাজা হলে তেলের মধ্যে কিন্তু এমনিতেই ভেসে উঠবে। তারপর আমি নেড়ে দু পিঠ ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে
তারপর আমি নিমকিগুলোকে তুলে নেব। নিমকিগুলো এমনিতেই কিন্তু তেলের উপর ভেসে উঠবে নিচের দিকটা হালকা ভাজা হয়ে গেলে। তারপরে উল্টে পাল্টে চারিদিক ভেজে নিয়ে গোল্ডেন ব্রাউন কালার চলে এলে প্লেটের মধ্যে তুলে তারপরে আমি টিস্যু পেপারে সমস্ত নিমকিগুলোকে ঢেলে দেব। তারপরে এক্সট্রা যে তেলটা আছে সেটাও না থাকে, ভালো করে ঠান্ডা হয়ে গেলে কৌটোর মধ্যে ভরে রাখতে হবে।
আবার আমি বাকি নিমকিগুলোকে দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। একইভাবে আমি ভেজে নিয়েছি। আর অনেক বেশি কালার হলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কালারটা আরও বেশি চলে আসে, তাই গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নেব। যেমন সিঙ্গারা কচুরির যে কালারটা থাকে ঠিক সেরকমভাবে ভেজে নিয়েছি।
সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। চলুন আপনাদেরকে দেখাই। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা নিমকির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, খুব সহজেই তৈরি হয়ে যায়। তাই আজকের রেসিপিটা এখানেই শেষ করব বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে।
ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।